বারোশো কিলোমিটার দূরে আঘাত হানতে পারবে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র। ইরান আনুষ্ঠানিকভাবে তাদের সর্বশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাসেম বাসির উন্মোচন করেছে। বারোশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রটি কঠিন জ্বালানি ব্যবহার করে। রোববার উন্মোচিত কাসেম বাসির শহীদ হাজ কাসেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি হালনাগাদ সংস্করণ হিসেবে তৈরি করা হয়েছে। সামরিক কর্মকর্তাদের মতে, ক্ষেপণাস্ত্রটির ওয়ারহেড ডিজাইনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে, ফলে মিসাইলটি এখন আরও কার্যকর। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। কাসেম বাসির একটি তাপীয় ইমেজিং নির্দেশিকা ব্যবস্থা সজ্জিত ক্ষেপণাস্ত্র। নতুন সংস্করণের নির্ভুলতা বাড়িয়ে এটিকে ইলেকট্রনিক যুদ্ধ প্রতিরোধী করে তুলেছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে বলেছেন, নতুন ক্ষেপণাস্ত্রটি বারোশো কিলোমিটারের বেশি দূরে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। বিচ্যুতি বা জিপিএস নেভিগেশনের উপর নির্ভুলতা ছাড়াই এই ক্ষেপণাস্ত্রটি নির্ধারিত লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত করেছে। নাসির জাদে দাবি করেন, ক্ষেপণাস্ত্রটি নির্দেশিকা ও চালচলন উভয় দিকেই উন্নত করা হয়েছে, যা এটিকে বিভিন্ন স্তরযুক্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে বাইপাস করার সক্ষমতা দিয়েছে। ইরানি প্রতিরক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, পরীক্ষার সময় ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে তীব্র ইলেকট্রনিক্স হস্তক্ষেপ প্রয়োগ করা হয়েছিল, তবে এটি অক্ষত ছিল। পরস্পর বিরোধী কথা বলার জন্য ইরানি প্রতিরক্ষামন্ত্রী ওয়াশিংটনের সমালোচনা করেছেন। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।